নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটার চচ্চড়ির একটি রেসিপি। এই ফুলকপির ডাঁটাগুলো আমরা অনেক সময় ফেলে দিই, ফেলে না দিয়ে এই ডাঁটাগুলিকে সুন্দরভাবে কেটে নিয়ে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারি। রেসিপিটি বানানোর জন্য এখানে ফুলকপির যে ডাঁটাগুলো হয় সেগুলিকে বেছে এইভাবে কেটে নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলিকে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ফুলকপির ডাঁটাটাকে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আর এখানে ফুলকপির ডাঁটাগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি। ফুলকপির ডাঁটাগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল আর এক চামচ পরিমাণ লবণ। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপির পাতার ডাঁটাগুলোকে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। আর একটি আলুকে এইভাবে সরু করে কেটে নিয়েছি। ফুলকপির পাতার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পঁচিশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ গোটা জিরে আর একটি থেঁতো করে নেওয়া রসুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ফুলকপির পাতার ডাঁটাটাকে। আলু আর ফুলকপির ডাঁটাটাকে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা। ফুলকপির ডাঁটা আর আলুটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। ঢাকাটা খুলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব একটু। রেসিপিটি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আসলে যুক্ত করলাম এক চামচ পরিমাণ চাট মশলা। এরপরেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির পাতার ডাঁটা বা ফুলকপির ডাঁটার চচ্চড়ি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।